বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একমাত্র কুমারী স্ত্রী। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র ছয় বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত তার বিবাহ হয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বয়স যখন মাত্র ছয় বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আমার বিবাহ হয়। আমি তখন অন্যান্য মেয়েদের মতোই খেলাধুলা করতাম। বিবাহের পর আমার বাবা আমাকে বাইরে যেতে নিষেধ করার পরও আমি বিবাহ সম্পর্কে বুঝতে পারতাম না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র ছিল অসাধারণ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সার্টিফিকেট স্বরূপ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র এত সুন্দর হওয়া সত্ত্বেও মুশরিক, কাফির, মুনাফিকরা তার চরিত্রে কলঙ্ক লেপন করতে দ্বিধাবোধ করেনি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কারা কলঙ্ক লেপন করতে চেয়েছিল, আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কাকে জড়িয়ে কলঙ্ক লেপন করতে চেয়েছিল এবং আল্লাহ তাআলা কিভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কলঙ্ক থেকে মুক্ত করেছেন। বনু মুস্তালিক যুদ্ধে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে গমন করেন। যুদ্ধে যাওয়ার সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় ভগ্নী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে একটি গহনা ধার করেছিল। গহনাটির আংটা এতটাই দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল। যুদ্ধ থেকে ফেরার পথে মদিনার নিকটবর্তী কোনো একটি স্থানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাফেলা নিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজত সারতে বাইরে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর তার গহনাটি হারিয়ে যায়। সেই গহনাটি খুঁজতে তার কিছুটা সময় ব্যয় হয়ে যায়। সেখান থেকে ফিরে এসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পান কাফেলা চলে গেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে ভ্রমণ করতেন। যখন সাহাবারা সেই স্থানটি ত্যাগ করছিল, তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাওদাতে আছে এই ভেবেই তারা স্থানটি ত্যাগ করেছিল। তারা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপস্থিতি বুঝতে পারে নাই, কারণ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল মাত্র চোদ্দ বছর এবং তার গড়ন অনেকটা চিকন থাকার কারণে তারা অনেকটাই ভেবে নিয়েছিল যে হাওদার ভিতরে হয়তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আছেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারটা বুঝতে পারলেন এবং তিনি সেখানে বিশ্রাম নিলেন এইভাবে যে হয়তোবা তারা কিছু দূর পরে আমার উপস্থিতি টের পেয়ে এখানে ফিরে আসবে। কিন্তু কিছুক্ষণ পর সাফওয়ান বিন মুআত্তাল নামক এক সাহাবা সেখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পান। কোনো হাদিসে বর্ণনা রয়েছে যে কোনো কাফেলা সেখান থেকে ফিরে যাওয়ার পর সাউদা বিন মুআত্তালের উপর দায়িত্ব ছিল যে কাফেলা কোনো কিছু ফেলে গেছে কিনা সেটা নেওয়ার জন্য। আবার কোনো হাদিসে আছে যে তিনি একটু পিছনে পড়ে গিয়েছিলেন। যা হোক, সাফওয়ান বিন মুআত্তাল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে চিনতে পারেন। কারণ হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পর্দা করেনি তখন সাফওয়ান বিন মুআত্তাল তাকে দেখেছিল, যার কারণে সহজেই তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতে পারলেন এবং তার উট নিয়ে এসে তার হাওদাতে ওঠার ইঙ্গিত করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওদাতে উঠে বসলে সাফওয়ান বিন মুআত্তাল উটের রশি ধরে টানতে টানতে কাফেলার সাথে যুক্ত হলেন। যে সকল ব্যক্তিরা সৎ এবং সরলমনা তারা সহজেই এটাকে মেনে নিল, কিন্তু মুনাফিক, মুশরিক ও কাফেররা এর বিরোধিতা শুরু করলো। এই ঘটনাকে বিভিন্ন ধরনের রং রস বানিয়ে কলঙ্ক রটাতে শুরু করলো। বিশেষভাবে মুনাফিকদের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে শুরু করলো এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার চরিত্রে কলঙ্ক লেপন করতে শুরু করলো। এদিকে যুদ্ধ থেকে ফেরার পর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়েন। বেশ কিছুদিন অসুস্থ হয়ে থাকার কারণে তিনি বাহিরের এই ঘটনাগুলো শুনতে পারেননি। একদিন রাত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খালা উম্মে মিস্তার সঙ্গে নিজের হাজত সারতে বাহিরে যাচ্ছিলেন। পথিমধ্যে উম্মে মিস্তা তার নিজের কাপড় জড়িয়ে মাটিতে শুয়ে পড়েন এবং তার ছেলেকে বরদোয়া করতে থাকেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা পছন্দ করলেন না। তারপর উম্মে মিস্তা সমস্ত ঘটনা খুলে বললেন যে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে যে কলঙ্ক লেপন করা হচ্ছে তার অগ্রণী ভূমিকা রয়েছে তার নিজের সন্তান মিস্তার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসায় ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে পিতার গৃহে প্রবেশ করলেন। পিতার গৃহে যাওয়ার পর সমস্ত ঘটনা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরমভাবে ব্যথিত হলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাত একদিন ঘুমাতে পারলেন না, অঝরে কাঁদতে থাকলেন। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে এসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি যদি নির্দোষ হয়ে থাকো আল্লাহ তোমাকে অবশ্যই এই কলঙ্ক থেকে মুক্ত করবেন, আর যদি দোষী হয়ে থাকো তাহলে তওবা করো, কারণ আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল, আপনাদের সকলের মনের মধ্যে যা চলছে, আমি যদি এখন বলি যে আমি নির্দোষ, যদিও আল্লাহ তাআলা জানেন যে আমি নির্দোষ, তারপরেও আপনারা বিশ্বাস করবেন না। আর আমি যদি বলি যে আমি দোষী, যদিও আল্লাহ তাআলা জানেন যে আমি নির্দোষ, তাহলে আপনারা তা মেনে নেবেন। এই কথা বলেই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপর দিকে ঘুরে শুলেন এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভেবেছিলাম যে স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার চরিত্রের ব্যাপারে ওহী নাজিল করবেন, কিন্তু এমনভাবে ওহী নাজিল করবেন আমি বুঝতে পারিনি। সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলার ওহী নাজিল হলো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, সুসংবাদ গ্রহণ করো হে আয়েশা, আল্লাহ তোমাকে কলঙ্ক মুক্ত করেছেন। এভাবে আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কলঙ্ক মুক্ত করেন। আশা করি আপনারা আজকের ভিডিও থেকে বুঝতে পারছেন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সুন্দর চরিত্রের অধিকারী হওয়ার সত্ত্বেও কে বা কারা কার সাথে কিভাবে রটি তার চরিত্রে কলঙ্ক লেপন করেছিল এবং আল্লাহ তাআলা কিভাবে তাকে কলঙ্ক মুক্ত করেছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।